জয় বাংলা জিতবে এবার নৌকা, ডিজে গানের তালে নাচানাচি করার জোরে এবার ভেঙে গেল বিবাহ, এমনটাই জানা যায় এক ভিক্টিমের জবানবন্দি থেকে। সোস্যাল মিডিয়াতে দেওয়া ভিক্টিমের করা পোস্টটি এবার তুলে ধরা হলো। আমার বাসা ঢাকার যাত্রাবাড়িতে। আমার গত শুক্রবার বিয়ে হওয়ার কথা ছিল, সেই সুবাদে বৃহস্পতিবার রাতে গায়ে হলুদ হয়। আমাদের বিবাহ পারিবারিকভাবেই ঠিক হয়েছে। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে উনিও খুব ভদ্র মানুষ। গত এক মাস কথা বলে আমার মনে হয়। তো হলুদের রাতে আমি আর আমার বান্ধবী ও বন্ধুরা একটু নাচ গান করেছিলাম। তো সেই সঙ্গে জয় বাংলা জিতবে এবার নৌকা এই গানটিতেও নেচেছিলাম। তো ইভেন্ট ম্যানেজমেন্টের লোকরা তাৎক্ষণিকভাবে গানটার সঙ্গে আমার নাচটাকে কাট করে ফেসবুকে আপলোড দেয়। এই নাচের ভিডিওটি গণমাধ্যমে ছড়িয়ে পড়ার মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওটিও আমার হবু স্বামীর চোখে পড়ে। তা দেখার পর উনি আমাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে। গত এক মাস যে মানুষটিকে দেখেছি আজ যেন তার পুরোটাই বিপরীত। তারপর উনি আরও বলেছে, তোর মতো বিয়ে করার ইচ্ছে নেই। তাৎক্ষণিকভাবে পরদিন ভোরে বাবাকে ফোন দিয়ে তিনি বিয়ে ক্যান্সেল করে দেয়। আমার বাবা ওনাকে এক পর্যায়ে মামলার দায়ের করার বিষয়ে বললে তিনি বলেন, আপনারা মামলা করুন, আমি সেটা ফেস করব। তারপর তিনি আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। আমি ওনার সাথে অনেক কান্না করেছি, ক্ষমা চেয়েছি, কিন্তু তারপরও এই ক্ষুদ্র কারণে তিনি বিয়ে ক্যান্সেল করে দেয়। সেই সাথে আমি এও বলেছি আপনি আমার সাথে আরেকবারের জন্য দেখা করেন। তখন উনি আমাকে বলেন, তোর সাথে আমার দেখা করার কোনো ইচ্ছে নাই। সেই সাথে উনি ওনার বাবা মাকে বলে দিয়েছে আমার পরিবার থেকে কোনো ফোন না ধরার জন্য এবং বাসাতেও যেন না ঢুকতে দেওয়া হয়। এখন এটার জন্য আমার পরিবার, সমাজ এবং আত্মীয় স্বজনের কাছে চরমভাবে লঞ্ছিত হচ্ছে। আমিও খুব অপমানিত হচ্ছি। এখানে তো আমার কোনো দোষ নেই। হলুদের রাতে মানুষ একটু মজা করতেই পারে, তাই বলে একটা গানের সঙ্গে নাচার জন্য মানুষ এত বড় সিদ্ধান্ত নেয় কিভাবে? আমার সম্মানহানির জন্য আমার স্বামীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ কি আছে? এই ক্ষুদ্র বিষয়ে মানুষ এত বড় সিদ্ধান্ত নেয় কিভাবে? আমাকে একটু সহযোগিতা করুন। এখন আমার কি করণীয়?